Autumn special collection নিয়ে Hayaby Sanzana হাজির আপনাদের জন্য। আর এই টাইপ অফ কালার কিন্তু এই সিজনে অনেক বেশি ভালো লাগে। আর এই কালারটা খুব সুন্দর একটা পার্পেলিশ পিঙ্ক টোনের ভিতরে আছে, যেই কালারটা কিনা সব কমপ্লেকশনের আপুদের সাথে অনেক বেশি ভালো যায়। এটা কিন্তু ফারাসা কাটিং স্টাইলিংয়ের ভিতরে আছে। ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক, একদমই নন ট্রান্সপারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা স্লিভসে, বোথ স্লিভসে খুব সুন্দর করে কিন্তু স্টার স্টোনের ছিটা ছিটা ওয়ার্ক আছে, ফ্রন্টে ইভেন ব্যাকেও কিন্তু আপনারা ওয়ার্ক পাচ্ছেন। এবং এটা কিন্তু ফিফটি টু থেকে সিক্সটি পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ এই কালারটা না পছন্দ করেন বা এই কালারটা আপনার স্টকে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পিঙ্ক কালার আবায়াটাও নিতে পারেন। দুইটা আবায়া, একটা হচ্ছে পিঙ্ক টোনের ভিতরে আছে আর একটা আছে পার্পেলিশ পিঙ্ক টোনের ভিতরে। Take a screenshot and inbox to Hayaby Sanzana.